আসসালামু আলাইকুম। আপনি কি নতুন ড্রাইভার? বাজারে ধীরে গাড়ি চালাতে পারেন না, অনেক ভুল করেন, ক্লাচ ঠিক মতো ছাড়তে পারেন না, গাড়ি বন্ধ হয়ে যায়, ডানে বা বামে নিতে গিয়ে গাড়ি দুলো খেয়ে উঠে বা দৌড় দেলা। ইনশাল্লাহ চিন্তার কিছুই নেই। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ক্লাচ ছাড়লে গাড়ি হালকা স্লো মোশন চলবে, বাজারে ধীরে ধীরে গাড়ি চালানো সঠিক নিয়ম, ডান দিক থেকে বামে কিভাবে ঘুরাবেন সহজেই, গাড়ি বন্ধ না করে কিভাবে টুকটাক এগিয়ে যাবেন সামনে। এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ বাজারের গাড়ি ধীরে গাড়ি না চালাতে পারলে সমস্যা, বা হালকা নিজের কথা বাদে গাড়ি যদি সামনে না যায়, একা যাবে আপনার কথা বাদে যাবে, ক্লাচ কীভাবে ছাড়বেন, যেমন কীভাবে গাড়ি যাবেন। দেখুন ভিডিওটা পুরোটা দেখলেই আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখুন।
আসসালামু আলাইকুম। বাজারে বা জ্যামের সময় কিভাবে আপনি গাড়ি চালাবেন? হ্যাঁ, প্রথমে এই দেন এক নম্বর গিয়ার লাগাইছি, একসাথে একটা ধরছি, ক্লাসটা হালকা উড়াইছি, গাড়িটা রানিং, ক্লাসটা হালকা করে উঠাইছি, একসাথে হালকা দিচ্ছে, হালকা দিতেছে, আবার ক্লাসটা ফাড়া দিলাইছি, ব্যারকে পাও স্লো অবস্থায় ক্লাসটা ফাড়া দিলাম, গাড়িটা কন্ট্রোল থাকবে। আবার একটা দিচ্ছি, ক্লাসটা আরামসে উঠাইছি। এই দেখবা সামনে টার্নিং গেছে, আল্লাহ সফর আছে হুদানগরে। হ্যাঁ, কি আর স্লো যাইতে হইব, নিজের কথা বাদে এক ফোঁটা যাইতো না, কতটুকু গাড়িটা কাটলে কতটুকু গাড়িটা যায়, স্টার্টিংটা স্লো অবস্থা, স্টার্টিং বেশি কাটতে হবে। হ্যাঁ, এটা নেই, এই স্লো অবস্থা যাইতেছে, স্লো মতো, এই এরপর মতো আমার সাইডে আমি থাকবো, হরেন দিতে হইব। হুম, জানি যাইতো না এবারে আবার একটু ডানি লিয়ে যাইতে হইব, এক পেসের মতো কাটছি, এই ডানি গেছে, আবার স্ট্যান্ডটা সোজা করে নিচ্ছি, সোজা যাইব। এই আবার একটাটা একতলে দিচ্ছি, ক্লাসটা হালকা রয়েছে, হালকা যাইব। জানি ফিরপার মতো আনতে নিতেছি, আবার আনটা ক্লিয়ার, একটাটা হালকা দিচ্ছি, ক্লাসটা উঠে নিচ্ছি। এই দেখনি আমার রাস্তা হচ্ছে, এটা হচ্ছে ইয়া গোল চক্কর। হ্যাঁ, আমি যদি এদিক দিয়ে যাই রং হইব, আমি যাইতে হইব ওদিক দিয়ে ঘুরা। হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম। বাইরে যাবো, বাইরে ইন্ডিকেটারটা দিয়ে রাখছি, এন্দা গোল চক্করটা ঘুরা এই সাইডে যাইতে হইব। দেখনি আমি যাবো কোম্পানি বুঝে রাস্তা, এই এক তাহলে এক তালে যাইতেছি, এই আমার সাইডে আমি থাকতে হইব। এই ফুল কাটতে লিছি, আমি স্ট্যান্ড গাড়িটা সুদা হয়েছে এক প্যাচ, এ দুই প্যাচ, স্ট্যান্ড সুদা হয়েছে, সুদা যাইতেছে। এই আবার ক্লাস এবারে আবার একসাথে একটা ধরছি, ক্লাসটা হালকা হয়েছে, হালকা যাইতেছে। এই আবার ক্লাসটা ফাড়া দিলাইছি, গাড়িটা সুদা হয়েছে, স্টিয়ারিং সুদা সোলো অবস্থা। আবার একটা দিচ্ছি, ক্লাসটা হালকা হয়েছে, হালকা যাইব। এই আবার একটা একটা দিচ্ছি, ক্লাসটা হালকা হয়েছে, হালকা যাইব। দেখনি বাজারে যে আমি কিভাবে যাইতে হয় ফিরপার মতো। আবার একটা দেবো, ক্লাসটা হালকা হয়েছে, আবার ক্লাসটা ফাড়া দিলাইছি, খেয়াল করবা কইলাম। এই একটা একটা দিচ্ছি, ক্লাসটা হালকা, আবার ক্লাসটা আবার লিখছি। দেখনি এদিকে থেকে হেদিকে কাটতে হইলে এক পেঁচের মতো কাটছি ডাইনে বাইরে, আবার গাড়িটা সুজা হয়েছে, স্ট্যান্ড সুজা করছি, সুজা দাম, আবার ক্লাসটা ফাড়া দিলাইছি, আবার ডাইনে লইতে। হ্যাঁ, দেখনি এক পেঁচের মতো কাটছি, এ ডাইনে গেছে, আবার স্ট্যান্ডটা সুজা সুজা দিতেছে। হুম, আবার আমি বাইরে লইলাম, এই বাইরে লইছি, আবার ক্লাসটা ফাড়া দিলাইছি, আমি বাইরে যাবো, বাইরে ইন্ডিকেটারটা দিতে।
এদিকটা গাড়ি রাখনের জায়গা আছে নি, দেখো বাইরে গেছি, বা ইন্ডিকেটারটা দিচ্ছি, ইউটিউব করলে গাড়ি নিজের কথা বাদে এক ফোঁটা যাইতো না গাড়ি। জানি বাইরে ফুল কাটছি, হ্যাঁ গাড়িটা সুজা হয়েছে, স্ট্যান্ড সুজা করে লেছি। এই আবার একটা দিচ্ছি, ক্লাসটা হালকা উঠে লিখছি, হালকা ভাবে যাইতেছে।
এখানে গাড়ি না, এখানে নিচে।
জানি এই জায়গাতে আমি গাড়িটা কীভাবে কেমতে পার্কিং করতেছি দেখবা। জানি এই গাড়ি পার্কিং করে রাখছে, এটা হচ্ছে সরকারি হসপিটাল, স্বাস্থ্য কমপ্লিট। এটা জানি ফুল বাইক কাটছি, প্রথম বাইক কাটছি, এন থেকে আবার ফুল ডানি কাটবো। এটা নি এন থেকে ফুল ডানি কাটছি, গাড়িটা পার্কিংও করতেছি কেমতে দেখবা। এক সাইডে একটা দিচ্ছি, ক্লাসটা হালকা হয়েছে, হালকা যেতেছে। এই যেমন যেমন গাড়িটা এমন আর আর হয়েছে, ক্লাসটা পাড়া দিলাইছি, আবার ফুল বাইক কাটবো জায়গার থেকে। হুম যাওনি আবার ব্যাগ গিয়ে লাগালিছি, আবার এক সাইডে একটা ধরছি, ব্যাগ গিয়ে লাগবে না। এই জানি এক সাইডে একটা ধরছি, ক্লাসটা হালকা হয়েছে, হালকা দিতেছে, নিজের কথা বাদে জানি গাড়ি একটা না, দেন ক্লাসটা হালকা হয়েছে, হালকা দিতেছে। এই ডাইনি বা আমি লুকিং গ্লাস খেয়াল করতে হইব। এই যাক যাক দেখনি এই যাইতেছে। এই জানি গাড়িটা সুজ হয়েছেন, কি করতে হইব, গাড়িটা সুজ হয়েছে, স্ট্যান্ড সুজা করতে একটা দুই প্যাক সুজ হয়েছে, স্ট্যান্ড সুজা হয়েছে, সুজা দেবো।